আসসালামু আলাইকুম। সখীপুর বাজারে চলে আসবেন, আমাদের কেচি সান, সেলাই মেশিন, সুতার মেটেরিয়াল, এভরিথিং সব কিছু আমাদের দোকানে আসলে নিতে পারবেন। আমাদের দোকানটা এই গলির ভিতরে সোজা বরাবর চলে আসবেন। আমাদের দোকানে সম্পূর্ণ সব কিছু সুতার মেটেরিয়াল, বক্রম, এলাস্টিক, এভরিথিং। দোকানটা উদ্বোধন করলাম আমাদের ম্যানেজার সহ আমরা ম্যাশ দোকানটা শুভ উদ্বোধন করলাম। আমাদের দোকানে কেচি সান, সেলাই মেশিন, সম্পূর্ণ সব কিছু এভরিথিং আমাদের কাছে নিতে পারবেন। আমাদের টিম সম্পূর্ণ আপনাদের সেবার জন্য নিয়োজিত। আপনারা চাইলে শরীয়তপুরের মধ্যে সেলাই মেশিন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি আপনারা চলে আসেন আমাদের দোকানে সরাসরি, তাহলে সখীপুর বাজারে এসে আমাদের দোকানে সরাসরি আসবেন, আমাদের ফোন নাম্বার রাখবেন, ফোনে কল করে যোগাযোগ করবেন। এখানে আমাদের সেলাই মেশিনের কসমেটিক, সেলুনের কসমেটিক, সেলাই মেশিন, এভরিথিং সম্পূর্ণ আমরা পাইকারি খুচরা সেল করি ইনশাল্লাহ। আমাদের দোকানে সম্পূর্ণ যদি আপনাদের পণ্য নিতে চান তাহলে আমাদের দোকানে সরাসরি আসবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে তার লাইক, শেয়ার করবেন, কমেন্টস করবেন।